ইয়ো, আপনাদের আজকে নতুন ভ্লগে সবাইকে স্বাগত জানাই। গুরুজনদের প্রণাম এবং সমবয়সী আর আমার থেকে বয়সে কম মানুষদের অনেকটা সম্মান, শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই। আজকে আমরা যাচ্ছি রাষ্ট্রীয় কাজু উদ্যান। হ্যাঁ, দীঘাতে আছে এটা। খুব সুন্দর লাগলো এখানে প্রবেশ করে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আমরা খুব সুন্দরভাবে অনুভব করেছি। দেখুন, আমাদের এটা ভাবা অবশ্যই ভুল হবে যদি আমরা ভেবে থাকি যেখানে কাজু গাছ ছাড়া আর কোনো গাছই পাওয়া যায় না। হ্যাঁ, অবশ্যই এখানে কাজু গাছ ছাড়া বিভিন্ন রকম গাছপালা পাওয়া যায়। নাম জানা, নাম না জানা বিভিন্ন রকম গাছপালা পাওয়া যায়। এখানে পোস্টারে দেখানো আছে কিভাবে গাছের মেনটেন করতে হয়, কিভাবে গাছ বসাতে হয়, কোন মাটিতে কোন গাছ ভালো হবে না হবে, সব কিছু দেওয়া আছে। এখানে খুব সুন্দরভাবে মেনটেন করা হয়। এখানকার স্থানীয় মালিরা বলছিলেন কিভাবে গাছপালা মেনটেন করা হয়। এটা সম্পূর্ণই হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের উদ্যোগে। এই দেখুন, পশ্চিমবঙ্গের বিভিন্ন রকম জায়গা থেকে বিভিন্ন রকম মাটি এনে গাছপালা বসানো আছে। এই গাছগুলো কিন্তু বিক্রিও হয়, অনেক গাছ চারা গাছ বিক্রি হয়, বড় গাছ তো আর বিক্রি হবে না অবশ্যই। তাই এখানে দেখুন কি সুন্দর ফুল ফুটে আছে। প্রথমে গেলেই আপনারা আপনাদের দৃষ্টি আকর্ষণ করবে এই গাছপালাগুলো। এখানে দেখুন আরও অন্যান্য গাছ আছে যেগুলোকে খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে। কিছু গাছ ছাতার ডিজাইনে করা আছে। এছাড়াও এখানকার যে লাইটিং এফেক্ট, মানে সন্ধ্যাবেলা আসলে আমরা দেখতে পেতাম যে এখানকার যে লাইটিং এফেক্ট খুব সুন্দর। গাছের আড়াল থেকে বিভিন্ন রকম লাইটিং এফেক্ট দেখা যায়। এই যে বর্তমান দৃশ্যটা আপনারা দেখছেন, এটা হচ্ছে বাগান থেকে বেরিয়ে বাগানের বাইরেকার দৃশ্য। বাগানের বাইরেকার দৃশ্যটাই যদি এত সুন্দর হয়, তাহলে বাগানের ভেতরটা তো আপনাদের দেখালাম, আপনারা অবশ্যই দেখলেন যে কতটা সুন্দর লাগলো। যারা গাছপালার প্রতি যাদের ভালোবাসা আছে তারা অবশ্যই বুঝতে পারবেন যে একটা কতটা আবেগের জায়গা। হ্যাঁ, আমরা বিশেষ করে আমি, আমার মা খুব আবেগী হয়ে পড়েছিল। আমার মায়ের খুব গাছপালার প্রতি একটা নেশা আছে বলতে পারেন। তাই আমরা বর্তমানে যেখানে যাচ্ছি সেখানকার দৃশ্য তো আপনাদের দেখাবোই। এখানে একটা বর্ডার আছে, হ্যাঁ ঠিকই শুনেছেন, পশ্চিমবঙ্গ আর উড়িষ্যার বর্ডার এখানে মিলিত হয়েছে। এখানে আমরা গেছিলাম দীঘা, দীঘা থেকে আবার উড়িষ্যা ঢুকবো। এই দেখুন উড়িষ্যা অলরেডি আমরা ঢুকে পড়েছি। উড়িয়া ভাষা আছে, রামকৃষ্ণ সেবা কেন্দ্র, উপরে লেখা আছে উড়িয়া ভাষাতেও রামকৃষ্ণ সেবা কেন্দ্র। আমি তো উড়িয়া ভাষা জানি না, কিন্তু নিচে লেখাটা, বাংলা লেখাটা পড়ে বুঝতে পারলাম। বর্তমানে কিন্তু আমরা আছি উড়িষ্যার বর্ডারে, উড়িষ্যার মধ্যে ঢুকে পড়েছি। পশ্চিমবাংলা ছেড়ে যখন উড়িষ্যার বর্ডারে প্রবেশ করি, তখন আমার মুখ থেকে, শুধু আমার মুখ থেকে না, আমাদের সাথে যারা ছিল আমার আত্মীয় স্বজন সবার মুখ থেকে সর্বপ্রথম যে শব্দটা বেরিয়েছিল সেটা হলো জয় জগন্নাথ। উড়িষ্যা গিয়ে আমরা প্রথমেই যেখানে গেলাম সেটা হচ্ছে ইস্কনের মন্দির। খুব সুন্দরভাবে সাজানো গোছানো ইস্কনের মন্দির। খুব এ দেখুন এখানে লেখা আছে পূর্বাশা হোটেল। পূর্বাশা হোটেলটা পেরিয়েই দেখুন আরেকটুখানি এগিয়ে বাঁদিকে পড়বে আমাদের ইস্কন মন্দির। খুব সুন্দর লাগলো সাজানো গোছানো। হ্যাঁ, একটু রং করতে হবে, কিন্তু এই দেখুন এটা হচ্ছে মেন গেট। ভেতরে কিন্তু ছবি তোলা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আমরা জানতাম না, আমি জানতাম না গিয়ে দু একটা ছবি, কয়েকটা ছবি তুলেছিলাম, যেটা আমি এখানে আর দেখাচ্ছি না। আপনারা ভিডিওটা দেখুন, তাহলেই আপনারা ভালোভাবে বুঝতে পারবেন।
কি সুন্দরভাবে সাজানো গোছানো। এটা হচ্ছে এন্ট্রি গেট, এন্টার করার গেট। এখানে সিংহ হাতি দিয়ে সাজানো। আপনি যেখানেই যান না কেন ইস্কন আপনাকে আকর্ষণ করবেই। ইস্কন এক ভালোবাসার জায়গা, যেখানে প্রেম ভালোবাসা এসবেরই জ্ঞান দেওয়া হয়, শিক্ষা দেওয়া হয়, মানুষকে কিভাবে সঠিক পথে পরিচালনা করতে হবে নিজের জীবনকে, সেই সব বিষয়ে শিক্ষা দেয় ইস্কন। ইস্কনে কিন্তু রেস্টুরেন্টও আছে, হ্যাঁ ঠিকই শুনেছেন, ইস্কনেও কিন্তু রেস্টুরেন্ট আছে অন্যান্য ইস্কনের মতোই। এখানে সব কিছুই নিরামিষ পাওয়া যাবে। বৈদিক টি, যেটাকে বৈদিক টি বলা বলা হয়, বৈদিক চা খেয়ে দেখবেন খুব সুন্দর লাগবে। এটা হলো ইস্কনের মন্দির, কি সুন্দর লাগছে দেখুন, সূর্যালোক পড়ে যেন স্বয়ং সূর্যদেবও ইস্কন মন্দিরকে প্রণাম করছেন। সময় এসে গেছিল শ্রীকৃষ্ণের দর্শন করার পর এবার মহাদেবের দর্শন করতে যেতে। চলুন। I'd like to remind all of you যে আমরা কিন্তু বর্তমানে দীঘায় নেই, আমরা আছি উড়িষ্যাতে, উড়িষ্যার শিব মন্দিরে। সোমবার যেদিন গেছিলাম, আজকে দেখুন কত পরিমাণ ভিড় ছিল। যখন আমরা মঙ্গলবার অর্থাৎ পরের দিন গেছিলাম তখন কিন্তু এত ভিড় ছিল না, একদমই ফাঁকা ছিল। এখানে আছে বহু চীনামাটির তৈরি মূর্তি, যেখানে আপনার খুচরো পয়সা জমানোর ভাঁড় আছে। দেখুন এই শোপিসটা কি সুন্দর লাগছে, খুব বেশি দাম নয়, যেভাবে এত সুন্দর যে দেখতে সেই পরিমাণ কিন্তু দাম না। একটা নিয়ে নিয়েছিলাম আমরা পরের দিন অর্থাৎ মঙ্গলবার। সোমবার মন্দিরের ভেতরে তো সেরকমভাবে ঢুকতেই পারলাম না। আমাকে দেখুন কত কষ্ট করে যাও মা করে গেছিলাম। এই যে জয় জগন্নাথ বলেই তারপর হর হর মহাদেব বলে এন্টার করছিলাম। দেখুন মন্দিরের ভেতরের দৃশ্যটা, কত পরিমাণ ভিড় আছে দেখুন। এই যে সোমবারের এত ভিড় তো আপনারা দেখলেন, চলুন মঙ্গলবারটা কেমন হয় একবার দেখে আসা যাক। ডাইরেক্ট নিয়ে যাচ্ছি মঙ্গলবারের দৃশ্যে। এই দেখুন, এটা হচ্ছে মঙ্গলবার, একই স্থান একই সব কিছু, শুধু পাল্টে গেছে মানুষের ভিড়, মানুষের সমাগম। দেখুন কত ছিমছাম, একদম নর্মাল ওয়েদার, নর্মাল পরিবেশ, আবহাওয়ার সাথে একদম যেন পরিবেশ একত্রিত হয়ে গেছে। যাই হোক, সিংহের মুখে হাত দিয়ে কিছুক্ষণ ইয়ার্কি করে চোখটা আদর করে দিয়ে ঘুরে ঘুরে চলে এলাম। ডাব আসার সময় খেয়েছিলাম, আগে থেকেই বলে রাখছি আমি খুব ডাব খেতে ভালোবাসি। তাই এখানে কত বাবার বাহন ঘুরছে দেখুন, এরা এখানেই থাকে, এখানকারই স্থানীয় বাসিন্দা বলতে পারেন। আমার বড় পিসি, ওনার এই এই নিয়ে হয়তো দুবার মন্দিরে আসা হয়েছে, তিনবার। গতকাল অর্থাৎ সোমবার এসেছিল, আজকে, আর এর আগে একবার, অনেক আগে একবার এসেছিল। তাই আমাদের ঘটনাটা বলে শোনাচ্ছিল আর কি। এটা হচ্ছে স্থানীয় একটা পুকুর, যেখানে মানুষ ভক্তরা বিশেষ করে স্নান করে তারপর বাবার মন্দিরে পুজো দিতে যান। এই যে একদম বাবার বাহন পৃষ্ঠ ত্যাগ করে দিয়েছে, আর ওদিকে পায়রাগুলো খাচ্ছিল। এটা হচ্ছে লাল কাঁকড়ার সমুদ্র, এখানে প্রচুর লাল কাঁকড়া পাওয়া যায়।
কিন্তু দুঃখের সাথে জানাতে হচ্ছে এখন এই সবই প্রায় লুপ্তপ্রায় হয়ে যাচ্ছে। এখানে অল্প কিছু সুন্দর দোকান আছে। এখানে একটা কাঁকড়া উল্টো দিকে পড়ে হাত পা তুলছিল, সেটাকে পায়ে করে সোজা করে দিলাম গামছার থেকে তুলে। যাই হোক, এখানে অনেক বিভিন্ন ভ্যারাইটিস কোয়ালিটির মাছ পাওয়া যায়, সামুদ্রিক মাছ। এখানে অল্প অল্প করে বিভিন্ন রকমভাবে মাছগুলোকে ভালো খারাপ মিডিয়াম বিভিন্ন রকম সাইজে আলাদা করা হচ্ছিল। এই যে এখানে অল্প কিছু দোকান আছে, বাচ্চাদের চা চাপা গাড়ি আছে। দূর দূরান্ত পর্যন্ত শুধুই দেখুন অল্প জল, মানুষ রীতিমতো বাইকে করে ঘুরছে। একসময় এখানে বহু লাল কাঁকড়ার ভিড় থাকতো, আজকে সবই লুপ্তপ্রায় মানুষের বিভিন্ন রকম অত্যাচারে। আবর্জনা বিভিন্ন দিকে ফেলা, বিভিন্নভাবে লাল কাঁকড়াগুলোকে হত্যা করা, অকারণেই খেয়ে নেওয়া ইত্যাদি বিভিন্ন কারণে লাল কাঁকড়ার জায়গায় লাল কাঁকড়াই আজকে লুপ্তপ্রায়। মানুষ সত্যি এক আজব প্রাণী, তাই না? অনেকটা লেন্দি হয়ে গেছে, তার জন্য আমাকে ক্ষমা করে দেবেন। কিন্তু আশা করি আপনারা এন্টারটেন হয়েছেন, ভিডিও থেকে অনেক কিছু দেখেছেন। আমাদের পরবর্তী পর্ব খুবই শীঘ্র আসতে চলেছে। কোর্টের বিভিন্ন রকম কাজে ব্যস্ত থাকার কারণে কয়েকদিন টানা ভিডিও আপলোড করতে পারিনি, তার জন্য আমি আপনাদের সবার কাছে ক্ষমা চাইছি। আপনারা গুরুজন অনেকেই আছেন, আমাকে ক্ষমা করে দেবেন। আশা করছি পরবর্তী ভিডিও খুব দ্রুত আসবে। আমাদের official YouTube channel FamyTube subscribe করে রাখবেন। ধন্যবাদ।